আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ঘুরতে এসেছি বান্দরবনের আলীকদম উপজেলায়। আজকে রাতে বান্দরবনের জাজিয়া হিলে ক্যাম্পিং করব আর পরের দিন সকালে মারায়ন তং পাহাড় সামিট করব। কিভাবে আসবেন, খরচ কত হবে, ক্যাম্পিং অভিজ্ঞতা কেমন ছিল, এইসব নিয়েই আজকের ভিডিও। প্রথমে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, যে পাহাড়ে যাচ্ছি সেটার নাম হলো মারায়ন তং। কিন্তু মারায়নতংয়ের দুইশো পঞ্চাশ থেকে তিনশো ফিট নিচে যে পাহাড়টিতে ক্যাম্পিং করব তার নাম দেওয়া হয়েছে জাজিয়া হিল। এটি বান্দরবন জেলার আলীকদম থানার মিরিঞ্জা রেঞ্জে অবস্থিত। এই পাহাড়ের উচ্চতা প্রায় চোদ্দশো ফুট। এই পাহাড়ে ওঠার পথটা বেশ খাড়া, উঠতে অনেক কষ্ট। আর যদি গরমে আসেন আর পাহাড়ে ট্রেকিংয়ে নতুন হন তাহলে একদম সেদ্ধ হয়ে যাবেন। গরমে আমার মতে পাহাড়ে না আসাই ভালো। পাহাড়ে আসার সেরা সময় হলো শীতকাল ও বর্ষাকাল। বর্ষাকালে পাহাড় সবচেয়ে সুন্দর দেখায়। পাহাড়ে ওঠা কষ্ট, এজন্য অল্প রাস্তার পাহাড়ের পথও অনেক দীর্ঘ মনে হয়। দেখুন, পাহাড়ের চূড়ায় ওঠার আগেই এখান থেকে নিচের দৃশ্যগুলো কত সুন্দর লাগছে। অবশেষে ঘন্টা দুয়েক ট্রেকিং করার পর আমরা এখন জাজিয়া হিলের উপরে। দেখুন চারিদিকের পাহাড়ের পরিবেশ দেখতে কি সুন্দর লাগছে। পাহাড়ের চূড়ায় ওঠার পর সমস্ত ক্লান্তি বিকালের শীতল স্নিগ্ধ হাওয়ায় কোথায় যেন হারিয়ে যায়। পাহাড়ের উপরে মাচাং ঘর আছে দুইটা। তবে এই মাচাং ঘরে থাকতে হলে প্রতি রাত পনেরোশো থেকে দুই হাজার টাকা খরচ হবে। পাহাড়ের উপর থেকে চারিদিকের এই সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হবেন। ওই দূরে দেখা যায় মাতামুহুরী নদী, সত্যিই অসাধারণ। এই জাজিয়া হিলে কিভাবে আসবেন সেই তথ্যটা আপনাদের জানিয়ে রাখি।
ফেসবুকে গৃহত্যাগী নামের একটা গ্রুপ এই জাজিয়া হিলে ক্যাম্পিং ট্যুর করায়। এই জাজিয়া হিলের মালিকানা তাদের। জাজিয়া হিলে ক্যাম্পিং ও মারায়ন তং পাহাড় সামিটে আপনার থাকা, খাওয়া ও যাতায়াত মিলে খরচ পড়বে তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মতো। আর এই ক্যাম্পিং ট্যুর মেয়েদের জন্য নিরাপদ কিনা? আমার কাছে মেয়েদের জন্য নিরাপদই মনে হয়েছে, তবে একা না এসে বান্ধবীদের সাথে গ্রুপ করে আসা ভালো। এই ক্যাম্পিং ট্যুরে আমাদের সাথে দুইটা মেয়েও ছিল। সাধারণত এক তাঁবুতে তিনজন থাকতে দেয়। আপনি একা এক তাঁবুতে ক্যাম্পিং করলে এক্সট্রা দুইশো থেকে তিনশো টাকা বেশি দিতে হবে। আমি অবশ্য একা এক তাঁবুতে ছিলাম।
একটা সুন্দর বিকেল। এই তোমার কষ্ট মনে আছে আর ইয়ে? এই কষ্ট মনে আছে বলো? এই হাওয়ার কারণে কষ্ট কিন্তু আর মনে নাই।
মাচায় বসে যখন সন্ধ্যায় পাহাড়ের সৌন্দর্য উপভোগ করছিলাম, তখন হিমশীতল ঠান্ডা হাওয়া পুরো শরীরটাকে দোলা দিয়ে যাচ্ছিল। এই মাচায় বসে গল্প করতে করতে কখন যে ঘুমায় পড়েছি টের পাইনি। রাতে এত ঠান্ডা যে কম্বল ছাড়া এই মাচায় ঘুমানো অসম্ভব। শুভ সকাল। ক্যাম্পিং শেষ। ঘুম থেকে উঠে এখন রওনা দিব মারায়ন তং পাহাড়ের উদ্দেশ্যে। সকালে পাহাড়ের পরিবেশটা খুব সুন্দর, তবে দুঃখের বিষয় হলো কোনো মেঘের দেখা পাইনি, চারিদিকে কুয়াশায় ঢাকা। যাই হোক, হয়তো অন্য কোনো সময় এসে পাহাড়ে মেঘের দেখা পাব। এখান থেকে মারায়ন তং যেতে ঘণ্টাখানেক সময় লাগবে। চলুন মারায়ন তং যেতে যেতে চারিদিকে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করি।
আর এটা হচ্ছে যারা মারায়ন তং ক্যাম্পিং করতেছিল তাদের প্লেস। আমার মনে হয়েছে অনেক গ্যাদারিং। আর সামনে মোটর সাইকেল আছে, যে চাইবে সে যদি ট্র্যাক করে না নামতে চায় তাহলে দুইশো টাকা দিয়ে নেমে যেতে পারবে। এখানের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এখান থেকে পাহাড় দেখা যায়, তবে কোনো মেঘ নাই, সবই কুয়াশা আর প্রচণ্ড নোংরা। যেখানে ক্যাম্পিং করা হয় মারায়ন তংয়ের, তার পুরা জায়গাটা দেখাই। এই এখান থেকে শুরু করে এই পুরাটা এই, আর উপরের দিকে আছে মন্দির।
এই মারায়ন তং পাহাড়ের উচ্চতা ষোলোশো আশি ফিট। পাহাড়ের একেবারে চূড়ায় একটি বৌদ্ধ উপাসনালয় রয়েছে। এছাড়া পাহাড়ের উপরের অংশটুকু সমতল। এই পাহাড়ের উপরের পরিবেশটা বেশ চমৎকার। এই পাহাড়ের উপর থেকে যতদূর দৃষ্টি যায় শুধু পাহাড় আর পাহাড়। এসব পাহাড়ের ভাঁজে ভাঁজে আছে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস। তাদের মধ্যে ত্রিপুরা, মারমা, মুরং অন্যতম। আপনি দীর্ঘ পথ পাড়ি দিয়ে যখন পাহাড়ের চূড়ায় উঠবেন, সব কষ্ট নিমেষেই ভুলে যাবেন। প্রকৃতির রূপ যে কত সুন্দর, পাহাড়ের চূড়ায় না উঠলে আপনি বুঝতে পারবেন না। এখন ক্যাম্পিং কোথায় করবেন, মারায়ন তংয়ে না জাজিয়া হিলে? মারায়ন তং বেশি পপুলার হওয়ায় এখানে মানুষ বেশি আসে। আর এখানের ভিউ হলো চারিদিকে পাহাড়, আর প্রায় সময় মেঘের দেখা পাওয়া যায়। কিন্তু আপনি এই পাহাড়ে আসলেই দেখবেন একশো থেকে একশো পঞ্চাশ জন ক্যাম্পিং করতেছে। এই জন্য আশেপাশে প্রচুর বোতল, চিপসের প্যাকেট, বিরিয়ানির প্যাকেট পড়ে থাকতে দেখবেন। আর এত মানুষের জন্য ল্যাট্রিনের ব্যবস্থা থাকলেও মানুষ বেশি হওয়ার কারণে ল্যাট্রিনের অবস্থা খুবই শোচনীয়। এক কথায় আশেপাশের ভিউ সুন্দর হলেও পরিবেশটা নোংরা। এর থেকে জাজিয়া হিলের পরিবেশ সুন্দর, মানুষ কম আর ক্যাম্পিং করে সেই মজা পাবেন।
আমার পরামর্শ হলো জাজিয়া হিলে ক্যাম্পিং করে সকালে মারায়ন তং পাহাড় ঘুরে যাওয়াটা বেটার হবে। আর যদি শুধু মারায়ন তং পাহাড়ে আসতে চান তাহলে কিভাবে আসবেন আপনাদের বলে দিই। প্রথমে ঢাকা থেকে আলীকদম বাস স্ট্যান্ডে যাবেন, বাস ভাড়া পড়বে এগারোশো টাকার মতো। তারপর সেখান থেকে অটোতে করে আবাসিক রাস্তার মাথায় নেমে যাবেন। তারপর ডান পাশের রাস্তা ধরে ঘন্টা তিনেক ট্রেক করলেই পৌঁছে যাবেন মারায়ন তং পাহাড়ের চূড়ায়। চাইলে মোটর সাইকেলে পাহাড়ের চূড়ায় যেতে পারেন, জনপ্রতি একশো পঞ্চাশ থেকে দুইশো টাকায়। মারায়ন তং পাহাড়ে যাত্রাপথে সাথে প্রচুর পরিমাণে পানি, গ্লুকোজ, স্যালাইন ও প্রয়োজনীয় ঔষধপত্র সাথে নেবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের অন্য ভ্রমণ ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।